আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি falak angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, বরাবরের মতো Shifat traders Shifat traders আপনাদের সামনে নিয়ে আসলো তামা হাড়ি সেট। পুরো ভিডিওটা জুড়ে আমাকে হেল্প করতেছে শপের মালিক, মালিক পক্ষ। মালিক পক্ষ বা নামটা জানবো একটু, আর পুরো ভিডিও জুড়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল, আপনাদের সামনে নতুন করে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। সেটা হলো স্টেনলেস স্টিলের তামা হাঁড়ি সেট বলা হয় এটাকে। এটা আপনাকে দেখেন সৈকত, আমি একটু আপনাকে দেখাই কাছ থেকে। এটা হলো আপনার ব্যাক সাইডটা তামার প্রলেপ দেওয়া আছে একটা।
হুম
তামার প্রলেপটা দেওয়ার কারণ হলো এটাতে রান্নাও করা যাবে, প্লাস সার্ভ করতে পারবেন। যেমন রান্না করলে দেখা যায় স্টিলের ভিতরে একটু ছোটোখাটো জিনিস দেখা যায়, খাবারটা নাড়াচাড়া করতে সমস্যা, আগুনের হিটটা বেশি আসে, সেক্ষেত্রে এগুলো দেওয়া। যেমন এটা মিনিটা একদম ছোটো, এটাও চুলের উপরে বসানো যাবে। যেমন এটাতে কি হিটটা এটার ভিতরে ধরে রাখবে, বাইরে যাবে না, মানে লং সাইড আসবে না, এটা ভিতর সাইডই থাকবে। যেমন এটা হাড়ি শেপ করছে একটা, ঠিক আছে, সেই জন্য আর কি তামার আর কি প্রলেপটা দেওয়া।
হুম
আর এটা কিন্তু স্টেনলেস স্টিল ভিতর এবং বাইরে, নন ম্যাগনেট স্টিল, যেটা আমি সবসময় বলে আসি আপনাকে, যেটা সম্পূর্ণ নন ম্যাগনেট, মানে ম্যাগনেটিক কিছুই আমরা সেল করি না, কারণ এগুলো হচ্ছে লোহা জাতীয় হয়।
হুম হুম
যেমন চুম্বক ধরলে এটা হবে লোহা, জং হ্রাস পড়তে পারে, এটাতে জং হ্রাস পড়ার কোনো চান্স নেই, যেরকম আছে এরকমই থাকবে। আর সম্পূর্ণ স্টিলটা হলো যে দেখেন লেখা আছে এখানে এমপিএল, মানে হলো Mahipal একটা ব্র্যান্ড বলা যায়, Indian Indian একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি।
Indian.
আপনি গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন যে Mahipal একটা বড় কোম্পানি আছে স্টিলের, Indian. এটা হলো সাত পিসের একটা সেট হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দুগুণে চোদ্দোটা, মানে ডাকনা সহ চোদ্দো পিস হয় এটা আর কি, বুঝতে পারছেন? আপনি একদম ছোটোটা যদি চান যে বাবুদের খিচুড়ি করতে পারবেন, তাও করতে চাইলে করতে পারবেন, একদম ছোটোটা মিনি, যেটা মিডিয়ামটা যে আমি ডাল রান্না করবো, অল্প দুইজনের ডাল রান্না করতে চান করতে পারবেন।
হুম
তারপর একটা সবজি টবজি যাই করতে চান করতে পারবেন এটাতে মিডিয়াম। তারপরে যেটা আছে রাইসের জন্য, ঠিক আছে, এক পট চালের রান্নাও হবে এটাতে। তারপরটা আছে হাফ কিলো রান্না করতে পারবেন এটাতে, দেড় কেজি এক কেজি রান্না করা যাবে এটাতে। এটাতে করা যাবে দুই কেজির মতন একদম বড়টাতে, এই যে বড়টাতে। আর এই ফুল সেট আপটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পিসের একটা সেট হয় এটা ভাই। আর এই সাত পিসের সেটটা হলো আমি আপনাকে বলি, এই কালারের জন্য গ্যারান্টি আছে পাঁচ বছর। যদি পাঁচ বছরে কখনো এই কালারটা ডিসকালার হয়ে যায়, যেটা তামানা কনফিউজ আছে, ঠিক আছে, তাদের জন্য বলতেছি, এই কালারের জন্য পাঁচ বছরের গ্যারান্টি। যদি কোনো নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দেবো, নতুন করে চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো। আর ভিতরে জং হ্রাস বা মরিচা বা কালার ডিসকালার হওয়ার জন্য টেন ইয়ার্স গ্যারান্টি আছে, দশ বছর।
এটা তো কোনো মানে পসিবলই না, আসবেই না।
দশ বছরে যদি কোনো প্রবলেম হয় ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা, মেমোতে লিখে দেবো আপনাদের এটা। আর এটা ফুল সেট আপটার আমি রেঞ্জ বলে দিচ্ছি আপনাকে।
স্যার প্রাইসটা কত?
এটা হলো সাত পিসের সেট। সাত পিসের সেটটা আমাদের আগে রেট ছিল, মানে এটার ভিতরে সাত পিসের ভিতরে বহুত রকম সেট হয়, একটা হয় ছোট বড়, ঠিক আছে, এটা বিগ সাইজ যেটা আর কি, সবচেয়ে বড় সাইজটা সাত পিসের।
হুম হুম
আমাদের রেট ছিল এটা আপনার তিন হাজার চারশো টাকা, মানে আমাদের কোম্পানি রেট ছিল, ওখান থেকে পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি আমরা। তাহলে তিন হাজার চারশো টাকা, তাই সেখান থেকে মাইনাস পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, তাহলে আপনার দুই হাজার নয়শো টাকা ফুল সেট আপটা,
ফুল সেট আপটা দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা।
ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন দেখালাম কিন্তু আপনাদের, তামার প্লাস স্টিল অ্যান্ড স্টিলের ফুল Indian. এখানে কিন্তু আমাদের Indian ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল Indian প্রোডাক্ট। তো যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা হিট করে দেবেন, নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই হচ্ছে Shifat traders. Shifat ট্রেডার্সের যে ফোন নাম্বারগুলো রয়েছে উপরে দুটো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারের সংযোগে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ঘরে বসে। তো ভিউয়ার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।